এমতার সময় মালদ্বীপের প্রেসিডেন্ট হাফিজ আবুল বারকাতের সামনে যখন দানব লাগাইয়া দিল, দানব সামনের দিকে অগ্রসর হইতে লাগলো। যেই মাত্র দানব সামনের দিকে অগ্রসর হয়, এমনিতেই হাফিজ আবুল বারকাত আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করা আরম্ভ করে দে। যেই মাত্র তেলাওয়াত করা আরম্ভ করে, এমনিতেই ওই দানব আর সামনের দিকে অগ্রসর হয় নাই, পিছন দিকে চলে যায়। এমনিতেই মালদ্বীপের প্রেসিডেন্ট বলতে লাগলো, হে হাফিজ আবুল বারকাত, তোমাকে কি দানব আক্রমণ করে নাই? এমনিতেই হাফিজ আবুল বারকাত বলতে লাগলো, হে মালদ্বীপের প্রেসিডেন্ট, আমি একজন মুসলমান, আমার ভিতরে আল্লাহর কোরআন, আমি একজন ইমানদার, ইমানদারের শক্তি কোরআন, ইমানদারের শক্তি কোরআন। পৃথিবীর যাই দানব আসুক না কেন, আমি কোরআন তুলে ধরব, আল্লাহর পবিত্র কালাম আমি তেলাওয়াত করব। তোমার অস্ত্র দানব আর আমি হাফিজ আবুল বারকাতের অস্ত্র আল্লাহর পবিত্র কোরআন, ওই কোরআন দ্বারাও আমি দানবের হাত থেকে বেঁচে নিলাম। এমনিতেই মালদ্বীপের প্রেসিডেন্ট বলতে লাগলো, হে হাফিজ আবুল বারকাত, তাই বলে শেষ নয়, তোমার পরীক্ষার সামনে রয়ে গিয়েছে। কি রয়েছে? পরীক্ষা রয়েছে। কি পরীক্ষা? এমনিতে মালদ্বীপের মালদ্বীপের প্রেসিডেন্ট বলতে লাগলো, হে হাফিজ আবুল বারকাত, এবার তোমাকে জাহাজ দেওয়া হবে, আর ওই জাহাজের মধ্যে তুমি তোমার আত্মীয় স্বজন, তোমার আব্বা আম্মা সবাইকে নিয়ে যাইবা। আর যখন মালদ্বীপের একটা নদী, যখন মালদ্বীপ শহরের নদী পাস হইবা, আর নদীর মধ্যখানে যখন ওই জাহাজটা ডুবে, মধ্যখানে যখন জাহাজটা চলে যাবে, এমনিতেই জাহাজটা ডুবে যাবে। যখন জাহাজটা ডুবে যাবে, এমতার সময় সবাই মৃত্যুবরণ করবে। ওই সময় যদি তোমার কোরআন দ্বারা তুমি ওই জাহাজ পানির নিচ থেকে বাঁচতে পারো, তাহলে তোমার তোমার কালিমা পরে তোমার ইসলাম আমরা গ্রহণ করে নেব। এমনিতে হাফিজ আবুল বারকাত মনোবল ছিল, আল্লাহর পবিত্র কোরআন সত্য, আল্লাহর কালাম সত্য, আমি দীর্ঘ বিশ্বাস করি ওই কোরআনই পারে সব কিছু করতে। সুতরাং এবার ওই হাফিজ আবুল বারকাত মালদ্বীপের প্রেসিডেন্টের শর্তের মধ্যে রাজি হয়ে গেল। এমনিতেই যখন মালদ্বীপের প্রেসিডেন্টের কথায় রাজি হইয়া জাহাজটা যখন ভরে সবাইকে নিয়ে যখন জাহাজ ভরে নদীর মধ্যখানে চলে গেল, এমনিতেই মধ্যখানে জাহাজটা ডুবে যায়, সবাই মৃত্যুবরণ করে, কিন্তু হাফিজ আবুল বারকাত মৃত্যুবরণ করে না। এমনিতেই এমনিতেই হাফিজ আবুল বারকাতকে মালদ্বীপের প্রেসিডেন্ট বলতে লাগলো, ও হাফিজ আবুল বারকাত, সবাই মৃত্যুবরণ করে নিল, কিন্তু তুমি কেন মৃত্যুবরণ করল না? এর কারণ তো বুঝলাম না। এমনিতেই হাফিজ আবুল বারকাত মালদ্বীপের প্রেসিডেন্টকে বলে, এ মালদ্বীপের প্রেসিডেন্ট, আমি একজন ইমানদার, আমার ভিতরে আল্লাহর কোরআন, আমি মুসলমান, মুসলমানকে সাহায্যকারী আল্লাহ, আল্লাহ সাহায্য করে মুসলমানের সঙ্গে আল্লাহ রয়েছে। সুতরাং ওই কোরআন আল্লাহর কালাম, সবাই মৃত্যুবরণ করে, আমি হাফিজ আবুল বারকাত মৃত্যুবরণ করলাম না। এর এখান থেকে বোঝা যায় হাফিজ আবুল বারকাত ই কেমন করে মৃত্যুবরণ করে নাই, কেন মৃত্যুবরণ হয় নাই? তার ভিতরে ঈমান রয়েছিল। এজন্য আমার আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ইন্নাল্লাহ ইন্নামাল মুমিনুনা ইজা যুকিরাল্লাহ, মুমিনদের সঙ্গে আল্লাহ রয়েছে। এজন্য আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, যাদের ভিতরে ঈমান রয়েছে আমি আল্লাহ তাদের সঙ্গে রইলাম। এজন্য আমার ভাইরাও, আমার বন্ধুরা, ও আল্লাহর মুমিন মুসলমান, মুরব্বী বাবা জান, যুবক ভাইরাও, পর্দার মুহতারাম আমার শ্রদ্ধা মা বোনরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ আমার ভাইরা। এজন্য তাকায়া দেখুন, আল্লাহকে যারা চিনবে আমার আল্লাহ তোমাকে বলবে না। এজন্য আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা যদি দুইটা কাজ করে আসতে পারো, আমার আল্লাহ কয়, ও বন্ধু আমার, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি জানাইয়া দিন, আপনার উম্মতদেরকে ঘোষণা করুন, ওরা যদি দুইটা জিনিস নিয়ে কবর জগতে চলে আসতে পারে, আমি আল্লাহ ওদেরকে জান্নাতে প্রবেশ করাবো। কবরেও শান্তি, মিজানের জগতেও শান্তি, পুলসিরাতের জগতেও শান্তি। আমি আল্লাহ ওদের জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দেই। এজন্য আমার আল্লাহ জানাইয়া দিলেন, নবী গো, ও আমার বন্ধু, আপনি জানাইয়া দিন আপনার উম্মতদেরকে দুইটা জিনিস নিয়া কবর জগতে আসার কথা বলুন। ও আমার ভাইরা, আল্লাহর মুমিন মুসলমান, মুরব্বী বাবা জান, ইমানদার যুবক ভাই, ওই দুইটা জিনিস কি রে ভাই? আমার আল্লাহ কয়, এক নম্বরে হয়েছে ইমান আর আমল। ইমান আর আমল নিয়ে যদি অন্ধকার কবরে আসতে পারো, আমার আল্লাহ ঘোষণা দেয়, তোমার জন্য জান্নাত রে যাব। বান্দা আমার, এবার ইমান আছে আমল নাই, ওই ইমান দ্বারা সরাসরি জান্নাতে চলে যাওয়া যাবে না। এজন্য ইমান আছে আমল নাই, সরাসরি জান্নাতে চলে যাওয়া যাবে না। আবার ইমান আছে আমল নাই, ওই আমল দ্বারাও সরাসরি জান্নাতে চলে যাওয়া যাবে না। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বন্ধুরা, আমাদের দুনিয়ার জমিনে ওই দুইটা কাজ করতে হবে, ওই দুইটা আমল দুনিয়ার জগতেই করে যেতে হবে। যদি চিন্তা করেন কবরে গিয়া করবনে, কিন্তু কবরে ইবাদতের জায়গা নয়, কবরে কোনো ইবাদত চলবে না। কবর এমন একটা কবর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর, অন্ধকার ঘর, ওই ঘরে কোনো আলো নাই, বাতি নাই, সাথী নাই, সঙ্গী নাই, আপনি একা একা চলে যাইবা। এমতা সময় যদি দুনিয়ার জগতে অনেক আমল করে যেতে পারো, ইমান আমল নিয়ে যেতে পারো, তাহলে শোন বান্দা, আমার আল্লাহ কয়, ওরে বান্দা, যখন তুই দুনিয়ার জগতে ইমান আমল ঠিক করে নিয়ে আসস, এমন সময় যখন তোমার আত্মীয় স্বজন তোমাকে অন্ধকার কবরে রেখে আসে, এমন সময় ওই অন্ধকার কবরে দুইজন ফেরেশতা যাবে, তোমাকে প্রশ্ন করবে। কিন্তু বান্দা যখন ইমান আমল নেক আমল করে দুনিয়ার জগতে আসতে পারো, তাহলে শোন, তোকে কবরে রাখার আগে আগেই আমি আল্লাহ তোর নেক আমলকে আমি মহান আল্লাহর হাতে নিয়ে আসি। শুধু তাই নয়, শুধু তাই নয় বান্দারে, যখন তোর নেক আমলকে আমি আল্লাহর হাতে নিয়ে আসি, এমন সময় আমি আল্লাহ তোর নেক আমলকে একজন যুবক নির্ধারণ করে রাখি, যুবক বানাইয়া রাখি। এ জানসনি কেন যুবক বানাইলাম? তোর আমল, তোর নেক আমলকে কেন আমি আল্লাহ যুবক বানাইতাম, কেন বানাই জানসনি? বান্দারে, যখন অন্ধকার কবরে তুই চলে আসবে, এমতার সময় ওই ও কবরে তো আলো নাই, বাতি নাই, সঙ্গে নাই, সাথী নাই, একা একা পড়ে রইবে। এমন সময় তোমার অন্তরে একটা ভয় লাগবে, বান্দা ওই মুসিবতের সময় যখন তুমি ভয় পাইবা, এমন সময় আমি আল্লাহ ওই তোমার নেক আমল যুবককে বলতে লাগে, বা ও আমার নেক বান্দার নেক আমল যুবক, আমি তোমাকে যুবক বানাইলাম বসে থাকার জন্য নয়, যাও আমার বান্দার কবরে যাও, আমার বান্দার কবরে গিয়া সুসংবাদ দিতে লাগো, সুসংবাদ দিয়ে আসো। এমনিতেই আমার বন্ধুরা, আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখো, যখন ওই নেক আমল যুবক তার কবরে এসে বলতে লাগলো, এ আল্লাহর বান্দা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি কিসের ভয় পাও? এমনিতেই যখন সুসংবাদ দেয়, এরপরও অন্তরে একটা ভয় লাগে। কেন ভয় লাগে?
আজকে অন্ধকার কবরে একজন যুবক পাইলাম, কবে নাকি ওই যুবক আবার আমাকে অন্ধকার কবরে একা একা রেখে চলে যায়, আমি আবার একা থেকে যাব, একা রয়ে যাব। এমনিতে তার নেক আমল যুবক তার মনের বাসনা বুঝতে পায়, মনের তামান্না বুঝে, এমনিতেই বলতে লাগলো, ও আল্লাহর নেক বান্দা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, সুসংবাদ দেওয়ার পরেও তুমি ভয় পাও, আমি বুঝতে পেরেছি তোমাকে কবে নাকি আবার ওই কবরে রেখে চলে যায়। না, তোমার উপরে তো আমার আল্লাহর মহান আল্লাহর পবিত্র কালাম আল্লাহর মধ্যে আয়াত নাজিল হয়ে গিয়েছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বান্দারে, যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি আল্লাহর তরে জান্নাত পর্যন্ত না নিয়ে পৌঁছাবো, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কবর থেকে এক মুহূর্তের জন্য সরে যাব না।